দর্শক, যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আপনাদের জন্য আমি যে কোর্সটি অফারিং করেছি, এই কোর্সটি সম্পূর্ণ করবেন আমার সাথে থেকে ইনশাল্লাহ। আমি আশা করি আপনার শেখাটা আমার সাথে হয়ে যাবে যদি আপনি আমার সাথে থাকেন, ঠিক আছে? If you with me ইনশাল্লাহ। দর্শক, আমার এই ফুল কোর্সটি কাজে লাগবে যারা ইন ফিউচার আরব দেশে যাবেন, অলসো যারা গিয়েছেন নতুন আরব প্রবাসী বা যারা ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য এই কোর্সটি। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলে আপনি আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন। আপনার তখনই ইনশাল্লাহ আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন। ইয়ামিন মানে ডানে, ইয়াসার বামে, মিন্নি দিকে, মিন্নি মিন্নি এদিক ওদিক, গিদ্দাম মানে সামনে, ওরা পিছনে, তাহাত নিচে, ফগ উপরে, দুখুল ভিতরে, বিন্নুস মাঝামাঝি, এরজা পিছনে যাওয়া, তারপর নুস মানে অর্ধেক, হুনা মানে এখানে, আবার হুনাক মানে ওইখানে। দর্শক, শব্দগুলো মুখস্থ হওয়ার পরে কি করতে হবে? অবশ্যই শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে, আলোচনা করতে হবে, শিখতে হবে, তখনই আমরা সাকসেস হবে ইনশাআল্লাহ। প্রথম যেটা লিখেছি ইয়ামিন। ইয়ামিন মানে কি? ডানে। তো এখন আমরা যদি বাক্য তৈরি করি, সেটা হচ্ছে আউয়াল ইনতা রু ইয়ামিন, আউয়াল আউয়াল ইনতা রু ইয়ামিন, তুমি সর্বপ্রথম ডানে যাও। আউয়াল ইনতা রু, আউয়াল ইনতা রু ইয়ামিন, রু ইয়ামিন, তুমি প্রথম ডানে যাও। বাদেন রু ইয়ামিন, পরে বামে যাও। আচ্ছা, জিপ ইয়ামিন, ডানে দাও। আপনি কোথাও কোনো কাজ করতেছেন, কাউকে বলতেছেন জিপ ইয়ামিন, ডানে দাও, জিপ হুনাক, ওইখানে দাও, জিপ মিন্নি, এদিকে দাও, তাই না? এভাবে ছোট ছোট বাক্য তৈরি করবেন আগে। তাহলে আমরা বলতে পারি কি, জিব ইয়ামিন, ডানে দাও। ওকে, তারপর অনেক সময় আমরা কি বলি, বা আপনি কারো কাছে হেল্প চেয়েছেন যে আমি কিভাবে যাব, কিভাবে এই দোকানে যাব, কিভাবে ওখানে যাব, তো আপনাকে হয়তো বলতেছে আউয়াল ইনতা রু সিদা। আউয়াল মানে সর্বপ্রথম বা প্রথম, ইনতা মানে তুমি, তাহলে আউয়াল ইনতা রু, ইনতা রু, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, আউয়াল ইনতা রু সিদা, তুমি প্রথম, রু সিদা, তুমি প্রথম ডানে যাও, রু মানে যাওয়া, সিদা মানে কি ডানে, আউয়াল ইনতা রু সিদা, তুমি প্রথম ডানে যাও। বাদেন হ্যাঁ, বাদেন রু ইয়াসার অথবা বাদেন ইনতা হাতছেল, বাদেন মানে পরে, বাদেন ইনতা হাতছেল তুমি পাবা, কি পাবা? বাদেন ইনতা হাতছেল তুমি পাবা মাহল, মাহল মানে দোকান, পরে তুমি দোকান পাবা। এই যে কথোপকথনগুলো একটু বুদ্ধি খাটিয়ে ভাই, ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু ভোকাবুলারি জানতে হবে। এই যে বইটি দেখতেছেন, এখানে প্রথম 1600 শব্দ দেওয়া আছে, পরে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা রেখেছি। এই শব্দগুলো জানলেই আপনি আরবিতে কথা বলতে পারবেন। এরপর ছোট ছোট বাক্য সুন্দর করে খাতায় লেখেন, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলেন। Thank you. আচ্ছা, এরপর লিখেছি মিন্নি, দিকে, ঠিক আছে, রু মিন্নি বা তাল মিন্নি, এদিকে আসো, এদিকে আসো, আমরা বলি না এদিকে আসো, তাল মিন্নি এদিকে আসো, জিব মিন্নি এদিকে দাও। মিন্নি মিন্নি যদি দুইবার বলেন এদিক ওদিক। ইনতা লা রু, লা মানে না, ইনতা মাই রু, মাই মানে না, ইনতা মাই রু, ইনতা মাই রু মিন্নি মিন্নি, তুমি এদিক ওদিক যেও না। এরপর লিখেছি কি গিদ্দাম, গিদ্দাম মানে হচ্ছে সামনে, ঠিক আছে, গিদ্দাম সামনে, সুফ গিদ্দাম সামনে দেখো, সুফ মানে দেখা বা দেখো, গিদ্দাম মানে সামনে। ওয়ায়রা পিছনে, তাহাত নিচে, ফগ উপরে, দখল ভিতরে। তারপর বিন্নুস মাঝামাঝি, এরজা পিছনে যাওয়া, নুস অর্ধেক, হুনা এখানে, এখানে আসো, তাল হুনা এখানে আসো, তাল, তাল মানে আসা, হুনা মানে এখানে।